নমস্কার বন্ধুরা, Mallika's kitchen-এ আজকে আমি সেদ্ধ চাল আর আতপ চাল 300 গ্রাম ভিজিয়েছি। 150 সেদ্ধ চাল আর আতপ চাল 150 ভিজিয়েছি, 4 ঘন্টা হয়ে গেছে। ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়েছিলাম। এবার আমি চালটাকে আরেকবার ধুয়ে মিক্সিতে বেটে নিচ্ছি। এই আতপ চাল আর সেদ্ধ চাল দিয়ে এক ধরনের পিঠে বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবারে এই চালগুলো কৌটোতে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কিন্তু বেটে নিচ্ছি। চালটা বেটে নিয়েছি। এবারে আমি একটি গামলাতে ঢেলে দিলাম। আর দুটো এলাচ আর 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনির কালারটা একটু আলাদা ধরনের। দিয়ে এটা আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবারে আমি একটু সুজি দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো সুজি দিয়ে দিলাম। এবার আন্দাজ মতো লবণটাও দিয়ে দিলাম। দিয়ে আমি আবার এই উপকরণগুলি মিশিয়ে নিচ্ছি। আমি সব উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি আধা ঘন্টার জন্য এটা একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
এবার আমি কি করবো? আর ঠিক আছে, এসে গেছে।
এবারে এই ব্যাটারটা কিন্তু এইভাবে হয়ে গেছে। সুজিটা মেশানো প্রথমে পাতলা ছিল, সুজিটা মেশানোর পরে এইরকমভাবে একটু মোটা মোটা হয়ে গেছে। এদিকে একটা কড়াই বসিয়েছি, কিন্তু কড়াইটা পুরো একদম পুড়ে গেছে। সকাল থেকে নারায়ণ পূজার লুচি হয়েছে, আলু ভাজা, পটল ভাজা, এইসব নানা রকম হতে হতে কড়াইটা পুড়ে গেছে। ওই তেলেই কিন্তু আমি এবার এই পিঠেটা বানিয়ে নিচ্ছি। এবারে 1 চিমটে কালো জিরে আর একটু পানমৌরি দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা ভালো করে কিন্তু ওই পানমৌরি আর কালো জিরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেলটা কিন্তু খুব গরম হয়ে গেছে। এবার এই একটা আমি ডাবু নিয়েছিলাম, ডাবুটা ডুবিয়ে নিয়েছি। নেওয়ার পরে তেলটা ঝাড়িয়ে নিলাম। এবার এই ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে তেলের মধ্যে কিন্তু ডুবিয়ে দিলাম। কি সুন্দর হয়ে কিন্তু ফুলে গেছে। এবার আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি।
এটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে, এবার আমি একটি পাত্রে রেখে দিচ্ছি। এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। একুশটো পিঠে কিন্তু তৈরি হয়ে গেছে। এটা এবার ষষ্ঠী যেখানে হচ্ছে আমি সেখানকে নিয়ে যাচ্ছি।